প্রিয় বন্ধুরা, এখনও বর্তমানে আমাদের রাজ্যের মধ্যে WB second SLST অর্থাৎ আমাদের রাজ্যের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মোট এখানে শূন্যপদ সংখ্যা রয়েছে 35,726টি, যার জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো তোমাদের সম্পূর্ণ সঠিকভাবে কীভাবে তোমাদের step by step form fill up করতে হবে। তবে ফর্ম ফিল আপ করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এখানে কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে, এখানে কিন্তু তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে। যেমন তোমাদের গত 16/6/2025 তারিখ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, তোমরা অনলাইন আবেদন করতে পারবে 14/7/2025 তারিখ পর্যন্ত। এবং যেখানে তোমাদের নিচে দেখতে পাচ্ছ বলা হচ্ছে যে এখানে তোমাদের এজ লিমিট তোমাদের লাগছে 21 থেকে 40 বছরের মধ্যে। এবং নিচের দিকে আসার পর তোমাদের এখানে ফিস সম্বন্ধে দেওয়া রয়েছে, তোমরা যারা জেনারেল এবং EWS এবং OBC candidate তোমাদের 500 টাকা ফিস পেমেন্ট করে অনলাইন আবেদন করতে হবে। এবং তোমরা যারা SC ST এবং প্রতিবন্ধী স্টুডেন্টস তোমাদের কিন্তু 200 টাকা পেমেন্ট করে অনলাইন আবেদন করতে হবে। ওকে, এবার সবথেকে যারা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এখানে কিন্তু যখন তোমরা অনলাইন আবেদন করতে যাবে, অনলাইন আবেদন করার সময় তোমাদের কিন্তু ছবিটা এখানে আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সিগনেচারও কিন্তু আপলোড করতে হবে একসঙ্গে, কারণ এখানে কিন্তু তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের এফের পয়েন্টে দেওয়া রয়েছে আপলোড ফটো, দেখতে পাচ্ছ ব্যাকেটে দেওয়া রয়েছে উইথ সিগনেচার, অর্থাৎ তুমি যে পাসপোর্ট সাইজের ফটো আপলোড করবে ফটোর নিচে তোমাদের কিন্তু সিগনেচার করা থাকতে হবে। এবার তোমাদের দেখে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে তোমাদের এখানে সঠিকভাবে অনলাইনে আবেদনটা করতে হবে। তো বন্ধুরা, এবার WBSLST online আবেদন করার জন্য তোমাদের সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে West Bengal School Service Commission, যেখানে তোমাদের নিচে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, নিচে একটা অ্যাপ্লাই নাও অপশান দেওয়া রয়েছে। এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে আবেদন করার জন্য। এবারে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের লগ ইনের পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে do not have an account, register here. এই রেজিস্টার here অপশানে ক্লিক করবে। এবার রেজিস্টার here অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা নেক্সট পেজ বেরিয়ে আসবে, যেখানে তোমাদের লেখা উঠছে one time registration for candidate, যেখানে কিন্তু তোমাদের ওটিআরটা ফার্স্ট টাইম তোমাদের করতে হবে। এখানে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে তোমাদের জিজ্ঞেস করা হচ্ছে basic information, I would like to apply for select at least one option. এখানে কিন্তু তোমরা দুটি অপশানও সিলেক্ট করতে পারো। যেমন তুমি যদি এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে ক্লাস 9 এবং 10-এর জন্য আবেদন করতে চাও, এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রথম ঘরটায় তোমরা চেকমার্ক করে দেবে। এবং তুমি যদি ক্লাস 11 এবং 12-এর জন্য আবেদন করতে চাও, এখানে কিন্তু তোমাদের দ্বিতীয় ঘরটায় এইভাবে চেকমার্ক করতে হবে। ওকে, এবং নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে name of the candidate as per school leaving certificate, অর্থাৎ তোমাদের স্কুলের লিভিং সার্টিফিকেট থাকলে ওইটা অনুযায়ী কিংবা তোমাদের স্কুলের যে সমস্ত সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট থেকে শুরু করে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট A to Z certificate অনুযায়ী তোমাদের যে ফুল নেম রয়েছে, তোমাদের নাম রয়েছে, এখানে কিন্তু তোমাদের পুরো নামটা এন্টার করতে হবে। তারপর রয়েছে ফাদার্স অথবা মাদার নেম, যেখানে কিন্তু তোমাদের বাবার কিংবা মায়ের নাম লিখতে পারো। তোমাদের বাবা থেকে থাকলে এখানে কিন্তু তোমাদের বাবার পুরো নামটা লিখে দেবে। ওকে, তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এবার তোমাদের বলা আছে ক্যাটাগরি, যেখানে তোমাদের ক্যাটাগরি সিলেকশন করতে হবে। এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ জেনারেল, এসসি, এসটি এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ক্যাটাগরি ভাগ দেওয়া রয়েছে। তোমরা যারা প্রতিবন্ধী স্টুডেন্টস রয়েছে এখানে তোমাদের ক্যাটাগরি দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওবিসি এ, ওবিসি বি এবং ইডব্লিউএস ক্যাটাগরি রয়েছে। তুমি যে ক্যাটাগরি থেকে আবেদন করছো তোমাদের কিন্তু ওই ক্যাটাগরিটা এখানে সিলেকশন করতে হবে। এবং তারপর রয়েছে জেন্ডার, যেখানে কিন্তু তোমরা মেল না ফিমেল অ্যাপ্লিকেশন করছো এখানে তোমরা চুজ করবে। চুজ করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর ইমেল আইডি ইনপুট করবে, তারপরে ঘরটায় মোবাইল নাম্বার সঠিকভাবে এন্টার করবে। তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে ডেট অফ বার্থ, এখানে কিন্তু তোমাদের প্রথম দিন, তারপরে মাস, তারপরে ইয়ার তোমাদের সিলেকশন করতে হবে। এবার এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ক্যালেন্ডার দিয়ে হবে, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ সিলেকশন করতে হবে। তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের রিলিজিয়ান তোমাদের সিলেকশন করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত রিলিজিয়ান রয়েছে। তুমি যে রিলিজিয়ান কিংবা যে ধর্ম থেকে বিলং করো এখানে কিন্তু তোমাদের ওইটা সিলেকশন করতে হবে। তারপর রয়েছে কমিউনিকেশন ডিটেলস, যেখানে তোমাদের অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় এখানে বলা হচ্ছে কি যে হাউস নাম্বার এবং ভিলেজের নাম তোমাদের এন্টার করতে হবে। এবং এখানে তোমাদের নিচে রয়েছে অ্যাড্রেস লাইন 2, যেখানে কিন্তু তোমাদের পোস্ট অফিস কিংবা ব্লকের নামটা এন্টার করতে হবে। ওকে, এবং তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ তোমাদের কিন্তু জেলার নামটা এখানে সিলেকশন করতে হবে, তুমি কোন জেলা থেকে এখানে আবেদনটা করছো। ওকে, এখানে তোমরা জেলার নামটা সিলেকশন করে নেবে। তারপর দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কিন্তু অটোমেটিক উঠে রয়েছে। এবার নিচের দিকে আসার পর শুধুমাত্র তোমরা পিনকোডটা এন্টার করবে। তারপর নিচের দিকে আসার পর বলা হচ্ছে লগ ইন ইনফরমেশান, যেখানে তোমাদের একটা নিজের মতো করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ একটা ডেমো পাসওয়ার্ড দেখাচ্ছি। এইভাবে তোমাদের নিজের মতো করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং এই যে ক্রিয়েট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, এই দুটো করে তোমাদের পাসওয়ার্ডটা এন্ট্রি করতে হবে। এবং তারপর নিচের দিকে আসার পর এখানে I agree to the terms and condition এখানে চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর নিচে রেজিস্টার অপশানে ক্লিক করবে। এবার রেজিস্টার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এমন একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ লেখা হচ্ছে welcome to dashboard. এখানে তোমাদের দেখতে পাচ্ছ নিচে তোমাদের দেওয়া রয়েছে your candidate ID is, এখানে কিন্তু তোমাদের একটা নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটা অবশ্যই তোমরা কপি করে তোমরা নোট ডাউন করে রাখবে কিংবা তোমরা স্ক্রিনশট করে কিন্তু কাছে রাখবে, এটা কিন্তু পরবর্তীকালে এটা গুরুত্বপূর্ণ কাজে লাগবে। ওকে, এবার এখানে কিন্তু তোমরা নিচে এসে কি করবে, নিচে আসার পর এখানে গোইড অপশানে ক্লিক করবে। এবার গোইড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমরা যারা মোবাইল থেকে এখানে ডেস্কটপ সাইট অন করে এখানে আবেদনটা করছো, এখানে কিন্তু তোমরা কি করবে, ডেস্কটপ সাইট কিন্তু এখানে আনটিক করে দেবে। আনটিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অপশানগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছ সঠিকভাবে কিন্তু ওপেন হয়ে গেছে। ওকে, এবার তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল আপ করতে হবে। তো সবার প্রথম কি রয়েছে স্টেপ ওয়ানে, স্টেপ ওয়ান রয়েছে ফটো, যেখানে কিন্তু তোমাদের ফটো আপলোড করতে হবে। তো আপলোড ফটো অপশানে ক্লিক করবে। আপলোড ফটো অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বলা হচ্ছে সিলেক্ট জেপিজি ইমেজ, ম্যাক্সিমাম তোমাদের 60 কেবির মধ্যে তোমাদের ফটোটা আপলোড করতে হবে। তো চুজ ফাইল অপশানে ক্লিক করবে, মেমোরি কার্ড থেকে তোমাদের ফটোটা এখানে সিলেকশন করতে হবে এবং আপলোড করতে হবে। ওকে, এবার ফটোটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে তোমাদের এইভাবে ফটোটা শো করবে। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে। আপলোড ইমেজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ছবিটা এখানে আপলোড নিয়ে নেবে। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ছবির কিন্তু এখানে প্রিভিউটা শো করবে। এবার তোমরা কিন্তু ব্যাক টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবে। এবার ব্যাক টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের স্টেপ ওয়ানটা এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের স্টেপ টু কে রয়েছে, স্টেপ টু রয়েছে তোমাদের ইমেল আইডি ভেরিফাই করা। এখানে কিন্তু তোমাদের নিচে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে ইমেল আইডি ভেরিফাই করার জন্য। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে যে we have send 6 digit OTP to email ID, যেখানে তোমাদের ইমেল আইডি দেওয়া থাকবে। তোমাদের ইমেল আইডিতে একটা 6 সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, ওই ওটিপি এন্টার ওটিপির জায়গায় এন্টার করে নিচে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। এবার ইমেল ওটিপি এন্টার করার পর ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ইমেল এখানে কিন্তু ভেরিফাই দেখাবে। তবে এখন কিন্তু বর্তমানে ইমেলে কিন্তু ওটিপি কোনো মতেই আসছে না এবং সার্ভার কিন্তু প্রবলেম হচ্ছে। তার জন্য অবশ্যই তোমাদের বলবো তোমরা কিন্তু অবশ্যই যখন ফর্মটা ফিল আপ করবে একটু লেট নাইটে কিংবা তোমরা কিন্তু একদম ভোর ভোর ফর্মটা ফিল আপ করবে, তাহলে কিন্তু ওটিপিগুলো আসবে। ওকে, এবার এখানে ইমেল ওটিপির পর নেক্সট তোমাদের রয়েছে স্টেপ 3, যেখানে তোমাদের মোবাইল এখানে ভেরিফাই করতে হবে, অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য মোবাইল নাম্বার নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুলি। এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু ওটিপিটা আসছে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের এন্টার ওটিপির জায়গায় তোমাদের মোবাইল নাম্বারে ওটিপিটা এন্টার করার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এবার মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখাবে মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি। এখানে তোমরা গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবে। গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর এখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে হবে এখানে কিন্তু তোমাদের ইমেল আইডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং এখানে তোমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এবার mobile number email ID verify হয়ে যাওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে স্টেপ 4 রয়েছে, এখানে দেখতে পাচ্ছ স্টেপ 4 রয়েছে প্রোফাইল, যেখানে তোমাদের কিন্তু প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। এবার তোমরা কি করবে, কমপ্লিট প্রোফাইল অপশানে ক্লিক করবে। এবার কমপ্লিট প্রোফাইল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের প্রথম রয়েছে পার্সোনাল ইনফরমেশান, যেখানে অটোমেটিক তোমাদের কিন্তু নাম, বাবার নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার কিন্তু আগে থেকে এখানে ফিল আপ করা থাকবে। তোমরা শুধুমাত্র চেক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর শুধুমাত্র তোমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করবে।
নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত কিন্তু এখানে তথ্যগুলো তোমাদের দিতে হবে। যেখানে তোমরা নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং তার সঙ্গে সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন এবং এখানে বিএড কোয়ালিফিকেশান রয়েছে। ওকে, এখানে কিন্তু তোমাদের অবশ্যই সঠিকভাবে এখানে কিন্তু নাম্বার পার্সেন্টেজ থেকে শুরু করে সমস্ত কিছু ডাটাগুলো তোমাদের কিন্তু সঠিকভাবে দিতে হবে। তো এখানে তোমাদের প্রথম কি রয়েছে মাধ্যমিক। প্রথম তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক তুমি কোন বোর্ড থেকে পাস করেছো প্রথম ঘরটায় ইনপুট করলে, তারপরে ফুল মার্কস অর্থাৎ মাধ্যমিকটা কত নাম্বারে হয়েছিল এই ঘরটায় ইনপুট করবে, তারপরে মার্কস অবটেন অর্থাৎ তুমি কত নাম্বার পেয়েছো এখানে কিন্তু এই ঘরটায় ইনপুট করবে। এবার যাদের এখানে গ্রেডিং পয়েন্ট সিস্টেম রয়েছে মার্কশিটে, তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ নিচে দেওয়া রয়েছে যে enable auto calculation of percentage, এখানে কিন্তু আনচেক করবে। আনচেক করার পর এখানে কিন্তু গ্রেড তোমাদের পয়েন্টটা দিতে হবে। ওকে, এবং যাদের পার্সেন্টেজ রয়েছে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে অন হয়ে থাকবে। ওকে, এবার এখানে তোমাদের ডান দিকে এন্টার করতে হবে ইয়ার অফ পাসিং, কত সালে তুমি মাধ্যমিক পাস করেছো, এবং এখানে কিন্তু ডান দিকে অটোমেটিকলি এখানে পার্সেন্টেজটা ক্যালকুলেশনে বসে যাবে। ওকে, তারপর তোমাদের সেম টু সেমভাবে উচ্চ মাধ্যমিকের এখানে ইনফরমেশান, গ্রাজুয়েশনের ইনফরমেশান এবং নিচের দিকে আসার পর এখানে তোমাদের রয়েছে পোস্ট গ্রাজুয়েশন এবং এখানে তোমাদের রয়েছে ব্যাচেলার অফ এডুকেশন, অর্থাৎ তোমাদের কিন্তু বিএডের তোমাদের সমস্ত কিছু নাম্বার তথ্য এখানে দিতে হবে সঠিকভাবে। দেওয়ার পর তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমাদের রয়েছে আরও অ্যাডিশনাল কোয়ালিফিকেশান। যদি তোমাদের আরও অন্য কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যেমন ডিগ্রি কিংবা ডিপ্লোমা থেকে থাকে এখানে এন্টার করতে পারো, না হলে ছাড়তে পারো এই ঘরটা। তারপর নিচের দিকে আসার পর শুধুমাত্র নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সমস্ত কিছু নাম্বারগুলো সঠিকভাবে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের প্রোফাইলের রিভিউটা এখানে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের নিচের দিকে আসার পর সমস্ত কিছু একবার চেক করে নিতে হবে, রিভিউ করতে হবে কিংবা প্রিভিউটা তোমরা চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে I certify that all information, এখানে তোমরা চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর সাবমিট প্রোফাইল ফর্ম এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর এখানে তোমরা ওকে অপশানে ক্লিক করবে। এবার পেজটা লোডিং হওয়ার পর এখানে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে thank you, your profile has been submitted successfully. এবার তোমাদের কি করতে হবে, এখানে ব্যাক টু হোম অপশানে ক্লিক করতে হবে। ব্যাক টু হোম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ড্যাশবোর্ডটা আবার খুলে গেছে এইভাবে। এবার তোমরা যারা মোবাইল থেকে ফর্ম ফিল আপ করছো ডেস্কটপ সাইট অন করে এখানে কিন্তু আবার তোমরা এখানে ডেস্কটপ সাইটটাকে তোমরা আনটিক করে দিবে, তাহলে কিন্তু এখানে তোমাদের অপশানগুলো সঠিকভাবে এখানে ওপেন হয়ে যাবে। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এখানে স্টেপ 4টা এখানে কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। এবার তোমাদের এই স্টেপ 4টা ফাইনালাইজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ স্টেপ 4-এর নিচে লেখা রয়েছে ফাইনালাইজ your profile, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের ফাইনাল স্টেপ বেরিয়ে পড়েছে, এখানে কিন্তু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে ফাইনালাইজ সাবমিশন, এই ফাইনালাইজ সাবমিশন অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে কনফার্ম ফাইনালাইজ অপশানে ক্লিক করবে।
এবার কনফার্ম ফাইনালাইজ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নেক্সট পেজটা এভাবে খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের এবার আবেদন করতে হবে। এখানে তোমাদের প্রথম জিজ্ঞেস করা আছে, দেখতে পাচ্ছ ক্লাস লেভেল, তুমি কোন ক্লাস লেভেলের জন্য আবেদন করতে চাও। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি এখানে ক্লাস 9 10-এর জন্য আবেদন করতে চাই। এখানে কিন্তু 9 10টা শুধুমাত্র উঠে আছে, যেহেতু আমি প্রথম সিলেক্ট করে রেখেছিলাম। ওকে, এখানে ক্লাস 9 10টা এখানে আবার পুনরায় সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে আসতে হবে। এখানে বলা হচ্ছে প্রথম ঘরটায় যে do you want to avail of age relaxation in terms of order. এখানে কিন্তু তোমাদের এই অপশানটা কাদের জন্য, যারা তোমরা এক্সিস্টিং ক্যান্ডিডেট তাদের কিন্তু এখানে চেকমার্ক করতে হবে এজ রিল্যাক্সেশন পাওয়ার জন্য। চেকমার্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা ঘর বেরিয়ে আসবে ওল্ড রোল নাম্বার। এই ঘরটায় তোমরা কি করবে, তোমাদের কিন্তু পুরোনো যে রোল নাম্বারটা রয়েছে ওই রোল নাম্বারটা কিন্তু এখানে তোমাদের এন্টার করতে হবে। ওকে, তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ বলা হচ্ছে are you working as assistant teacher in any aided কিংবা sponsored school under West Bengal government, অর্থাৎ তুমি কি এখন বর্তমানে কোনো অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে কর্মরত রয়েছে কোনো স্কুলে? যদি তোমরা কর্মরত থেকে থাকো এখানে চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর এখানে তোমাদের এক্সিস্টিং রোল নাম্বার দিতে পারো কিংবা নাও দিতে পারো। তবে এখানে তোমাদের teacher code, unique school code রয়েছে, স্কুল কোডটা এন্টার করবে, স্কুলের নাম, তুমি কোথায় চাকরি করছো এবং তার সঙ্গে সঙ্গে তোমার জয়েনিং কবে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নিচে কিন্তু এখানে দিতে হবে এক্সপিরিয়েন্সটা। ওকে, এবার তোমরা যারা এখানে ফ্রেশ ক্যান্ডিডেট আবেদন করছো এখানে কিন্তু এই ঘরগুলো তোমাদের কিন্তু আনচেক করা থাকবে। তারপর নিচের দিকে আসবে। এবার তোমাদের দেখতে পাচ্ছ বলা হচ্ছে সাবজেক্ট অ্যাপ্লাই ফর, এখানে কিন্তু তোমাদের সাবজেক্টটা সিলেকশন করতে হবে, তুমি কোন সাবজেক্টের জন্য পরীক্ষায় বসতে চাও কিংবা তুমি কোন সাবজেক্টে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হতে চাও। এখান থেকে আমি কিন্তু বেঙ্গলি চুজ করলাম। ওকে, বেঙ্গলি চুজ করার পর নিচের দিকে আসতে হবে, বলা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যেখানে কিন্তু তোমাদের মিডিয়াম চুজ করতে হবে। আমি কিন্তু এখানে বেঙ্গলি চুজ করলাম। এবার নিচের দিকে আসার বলা হচ্ছে the above language studied in, এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে তুমি যে মিডিয়ামটা চুজ করলে ওই মিডিয়ামটা তোমাদের এখানে কোন কোন এখানে তোমাদের ডিগ্রিতে কিংবা কোন কোন কোয়ালিফিকেশানে ছিল তোমাদের কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তো আমার যেহেতু বাংলাটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশান এখানে কিন্তু এই তিনটিতে ছিল, এখানে কিন্তু আমি তিনটিতে চেকমার্ক করলাম। তোমার যদি মাধ্যমিক এইচএস থেকে থাকে মাধ্যমিক এইচএস সিলেক্ট করবে। তোমার যদি মাধ্যমিক এইচএস, গ্র্যাজুয়েশান এবং পোস্ট গ্র্যাজুয়েশান এই চারটি তোমাদের এখানে বাংলাটা থেকে থাকে তাদের কিন্তু এখানে তোমাদের চারটিতে এখানে চেকমার্ক করে নিতে হবে। তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার বলা হচ্ছে প্রেফার ভেনু ডিস্ট্রিক্ট, যেখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নামটা চুজ করতে হবে, তুমি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে তুমি এখানে ভেনুটা কিংবা তোমাদের এক্সাম সেন্টারটা চাও, এখানে কিন্তু তোমাদের ওইটা চুজ করতে হবে। এবার এখানে কিন্তু জেলার নামটা চুজ করার পর নিচের দিকে আসতে হবে, বলা হচ্ছে ভেনু এরিয়া, তোমাদের এরিয়া চুজ করতে হবে। তো এবার তুমি যে ডিস্ট্রিক্টটা চুজ করেছো ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত ভেনু এরিয়া রয়েছে এখানে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে তোমরা কিন্তু অবশ্যই তোমার ভেনু এরিয়া কিন্তু এখানে চুজ করে নেবে। চুজ করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর শুধুমাত্র অ্যাপ্লিকেশনটা সাবমিট করার জন্য সাবমিট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বলা হচ্ছে thank you, your application form has been submitted successfully. এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ একটা অপশান দেওয়া রয়েছে ডাউনলোড পিডিএফ বলে। এই ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মের পিডিএফটা ওইটা তোমরা কিন্তু অবশ্যই এখানে ডাউনলোড করবে এবং এখানে কিন্তু এই পিডিএফটা তোমরা কিন্তু প্রিন্ট করে তোমাদের কাছে রাখবে। ওকে, এবার তোমাদের কি করতে হবে, এখানে ব্যাক টু হোম অপশানে ক্লিক করতে হবে। এবার ব্যাক টু হোম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ড্যাশবোর্ডটা আবার এখানে খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা দেখতে হবে এখানে কিন্তু তোমাদের স্টেপ 4 অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে স্টেপ 5 যে অ্যাপ্লিকেশান এখানে কিন্তু 1 দেখাচ্ছে। অর্থাৎ আমি যেহেতু শুধুমাত্র 9-10-এর জন্য আবেদন করেছি এখানে কিন্তু 1 দেখাচ্ছে। তুমি যদি চাও যে আবার তুমি ক্লাস 11 এবং 12-এর জন্য আবেদন করতে, এখানে কিন্তু আবার তোমরা পুনরায় অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে এবং ওখানে তোমরা শুধুমাত্র 11 12 চুজ করার পর এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের একইভাবে বসিয়ে দিতে হবে এবং তারপর তোমাদের সাবমিট করতে হবে। তাহলে কিন্তু এখানে তোমাদের টোটাল 2 দেখাবে। এভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারো। তো আমি শুধু এখানে কিন্তু বর্তমানে শুধুমাত্র 9-10 বিভাগের জন্য শুধুমাত্র বাংলা সাবজেক্টে বসতে চাই, এখানে কিন্তু আমি একটাই এখানে আবেদন করলাম। ওকে, এবার নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ 6 নম্বর স্টেপ রয়েছে পেমেন্ট। পেমেন্টটা করার জন্য নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ কিন্তু বাম দিকে এখানে সিরিয়াল নম্বর অনুযায়ী অ্যাপ্লিকেশান আইডি এবং এখানে অ্যাপ্লিকেশান তুমি কার জন্য করছো এখানে শো করবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ not complete দেখাচ্ছে, কারণ আমি কিন্তু পেমেন্টটা করিনি। তো পেমেন্টটা করার জন্য কি করবে, পে নাও অপশানে ক্লিক করবে। এবার পে নাও অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে পেমেন্টের পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী পেমেন্টটা শো করবে। আমি যেহেতু ওবিসি ক্যাটাগরি থেকে আবেদন করছি আমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে আবেদন করো তোমাদের 200 টাকা পেমেন্ট করতে হবে। ওকে, তো পেমেন্টটা করার জন্য এখানে পে রেস 500 এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে পেমেন্টের মাধ্যমগুলো খুলে যাবে, যেখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, ইউপিআই রয়েছে, কিউআর কোড রয়েছে। এবার তুমি যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে তোমাদের কিন্তু এই 500 টাকাটা পেমেন্ট করতে হবে। টাকাটা পেমেন্ট করার পর তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওইটা তোমরা প্রিন্ট করে কাছে রাখবে, পরবর্তীকালে কাজে লাগবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ A to Z বুঝতে পারলাম। এখন যে বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের SLST assistant teacher পোস্টের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে, এখানে তোমরা কিভাবে সম্পূর্ণ অনলাইন আবেদন করবে, কীভাবে তোমরা ফটো আপলোড করবে, কীভাবে তোমাদের এখানে পেমেন্টটা করতে হবে এবং A to Z তোমাদের সমস্ত কিছু বলে দিলাম। যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয় নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া তোমরা কিন্তু আমাকে ডাইরেক্ট ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।